আসসালামু আলাইকুম সবাইকে। বাগানে একদম মরিচ গাছে সবুজ মরিচ তো আছেই, লাল মরিচ দিয়ে ঝুমঝুম করতেছে। আজকে লাল মরিচ তুলতে চলে আসছি। এত সময়ের অভাব জানেন, মানে সবজি তো হয় কিন্তু তুলতেও যে এত সময় লাগে, সংসার সবকিছু সামলায়। তো যাই হোক, মরিচগুলো একদম পাইকে ঝুমঝুম করতেছে। আজকে সব লাল মরিচগুলা তুলে নিব, চলেন উঠাই। তো বিসমিল্লাহ বলে শুরু করি। এত সুন্দর কালার, মনে হয় যে আর্টিফিশিয়াল মরিচ জানেন, এত সুন্দর কালার। বিসমিল্লাহ। মরিচ তুলতে অনেক সময় লাগে, একটা একটা করে উঠাইতে হয় তো, এই জন্য অনেক সময় লাগে। কাঁচাগুলা তুলবো না আজকে, শুধু লালগুলাই তুলবো। এই মরিচ গাছটা আমি দেখাচ্ছি আপনাদের কাছে এনে, মানে আকাশের দিকে মরিচ হয়ে থাকে, একটা থোপার মধ্যে মনে হয় দশ বারোটা করে মরিচ হয়, অনেক সুন্দর। আজকে সারাটা দিন মেঘলা মেঘলা, এরকম বৃষ্টি নাই কিন্তু মেঘলা মেঘলা। দেখেন এই মরিচগুলা আকাশের দিকে একদম তাকায় থাকে, একটা থোপার মধ্যে চার আট নয় দশ এগারো বারোটা করে মরিচ হয়েছে, বারোটা চোদ্দটা দশটা এরকম করে মরিচ হয়, অনেক মরিচ ধরে। দুইটা যদি এরকম মরিচ গাছ লাগানো যায় তাই হচ্ছে মরিচের চাহিদা পূরণ হয়ে যায়। কত মরিচ পাইকে পাইকে আছে দেখেন ভেতরে। আর এইখানে দেখেন কি সুন্দর। মাশাআল্লাহ, দেখেন কি চকচক করতেছে মরিচগুলা, তাই না? সেই রকম। মাশাআল্লাহ, দেখেন দুইটা ট্রে ভর্তি হয়ে লাল মরিচ তুলে ফেলছি। এগুলা সব ধুয়ে ডিপে ঢুকাই দিব। তো আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে ভিডিওগুলা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।